আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, যারা এখানে রয়েছেন মুসলিম ভাইয়েরা এবং শ্রোতা ভাই বোনদেরকে আমরা এই পর্যায়ে Quran Based Solutions qbs টিভির নিয়মিত আয়োজন
আচ্ছা, পরে কথা বলতেছি, কাজে আছি।
গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন ভিত্তিক আলোচনা
আচ্ছা, পরে কথা বলতেছি, কাজে আছি। ওই কথাটা আবার চলে গেছে।
গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন ভিত্তিক আলোচনা। তাহলে আমরা যে প্রশ্নটি পেলাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হ্যাঁ অসুবিধা নেই, প্রশ্ন তো শোনা গেল।
প্রশ্নটা আবার নেন। আচ্ছা, পরে কথা বলতেছি, কাজে আছি। ওই কথাটা আবার গেছে।
হুম তো প্রশ্নটা হচ্ছে যে বর্তমানে যেটা চলছে এটা প্রতি বছরই মানুষ উদযাপন করে থাকে।
পালন হয়।
এখানে তারা একটা ভাগও করে যে একটা শিয়া একটা সুন্নি, আপনি জানেন তো যে শিয়ারা এটা আশুরা করে।
হ্যাঁ।
এখন আপনাদের প্রশ্ন যে এরা বলতেছে যে এই একটা সম আছে, এরা রোজা বলে, এবং তারা মনে করে যে এই মহরমে দশটা সিয়াম আছে, মানে তারা তো বলে রোজা। এবং আশুরার দিন যেটা তারা আশারা থেকে আশারা মানে দশ, তাহলে আশারা মানে দশম তারিখ। তো এই দিনকে তারা এমনভাবে ঘোষণা করে এই দিন মহাকেয়ামত হবে, এই দিনে পৃথিবীর সৃষ্টি হয়েছিল, এই দিন সালামুল্লাহ মুসা তিনি সেখানে ফেরাউনের আক্রমণ থেকে পরিত্রাণ পেয়েছিলেন, সালাম আল্লাহ ইব্রাহিম তিনি এই দিনেই আগুনের সেই পরীক্ষা থেকে উত্তীর্ণ হয়েছিলেন, সালাম আইয়ুব তিনি চির এবং কঠিন যে রোগ ব্যাধি তার থেকে মুক্তি।
সারা সারা রাত ইবাদত বন্দেগী এই দিনে দিয়েছিলেন।